প্রথমবারের মতো বাবা হয়েছেন জাতীয় দলের বাঁহাতি হার্ডহিটার ব্যাটসম্যান শামীম হোসেন পাটোয়ারী। নিজের ফেসবুক পেজে একটি পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি নিজেই। শামীম হোসেন পাটোয়ারী ও স্ত্রী ইউসরা নূরের কোল আলো করে এসেছে একটি পুত্র সন্তান। শামীম হোসেন পাটোয়ারী নিজের ফেসবুক পেজে স্ত্রীকে ট্যাগ করে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমাদের একটি মূল্যবান পুত্র সন্তান হয়েছে। আল্লাহ তাকে রাস্তা দেখান, রক্ষা করুন এবং তাকে সৎকর্মশীল হিসাবে তৈরি করুন। দয়া করে তার জন্য দোয়া করবেন, যেহেতু সে জীবনের এই যাত্রা মাত্র শুরু করেছে। 2022 সালের 16ই সেপ্টেম্বর বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন শামীম পাটোয়ারী ও ইউসরা নূর। এবার 2025 সালের 14ই জানুয়ারি প্রথম দেখা পেলেন পুত্র সন্তানের। 2020 সালে বাংলাদেশের অনূর্ধ্ব-19 দলে বিশ্বকাপজয়ী দলের সদস্য ছিলেন শামীম। ঘরোয়া ক্রিকেটে ফিনিশিং রোলে দারুণ পারফরমেন্স করার সুবাদে জাতীয় দলেও ডাক পেয়েছিলেন তিনি। খেলেছেন টি-20 বিশ্বকাপও। ব্যাট সুইং ও পাওয়ার হিটিং অ্যাবিলিটির কারণে টি-20তে ফিনিশিং রোলে তার উপর আস্থা রেখেছিল টাইগার টিম ম্যানেজমেন্ট। শুরুর সময়টা আস্থার প্রতিদান যেভাবে দেওয়ার কথা ছিল সেভাবে দিতে পারেননি শামীম হোসেন পাটোয়ারী, যার ফলে বাদ পড়েছিলেন একাদশ থেকে। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরের টি-20 দলে আবারও সুযোগ পান শামীম। সেখানে নিজেকে মেলে ধরেছেন দারুণভাবে। ইনিংসের শেষ দিকে তার বিস্ফোরক ব্যাটিং দলকে ভালো পুঁজি এনে দিয়েছে। ব্যাট হাতে দারুণ উজ্জ্বল ছিলেন শামীম হোসেন পাটোয়ারী। বাংলাদেশও টি-20 সিরিজটি জিতেছে 3-0-র ব্যবধানে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পরপরই শুরু হওয়া বিপিএলেও দারুণ পারফরমেন্স করছেন এই বাঁহাতি ব্যাটার। বিপিএলে এখন পর্যন্ত খেলেছেন 4টি ম্যাচ, সেখানে 191 স্ট্রাইক রেটে 111 রান সংগ্রহ করেছেন। প্রথম ম্যাচেই 38 বলে 78 রান করে দুর্দান্ত শুরু এনে দিয়েছিলেন চিটাগং কিংসকে। তার পরের ম্যাচেই দুর্বার রাজশাহীর বিপক্ষে ব্যর্থ হলেও ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে 14 বলে 30 রান ছিল নজরকাড়া ইনিংস। চিটাগং কিংসের হোম ভেন্যু চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুরু হচ্ছে বিপিএলের তৃতীয় পর্ব। চলতি বিপিএলে এখন পর্যন্ত তার দল 4 ম্যাচ খেলে 3টিতেই পেয়েছে জয়। পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছে তারা। সুপার ফোর নিশ্চিত করতে সব নজর এখন চিটাগং পড়বে।